গুড মর্নিং, আবার একটা নতুন সকাল শুরু হলো। দেখতেই পাচ্ছ মহারাজ সবে ফ্রেশ হচ্ছে। আমি রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা অফিস যাবে, মাম্মাম যাবে স্কুলে, তার জন্য তাদের খাবার দাবার রেডি করে দেখো প্রায় খাবার দাবার হচ্ছে। মাম্মামকে এবার পুরো রেডি করে স্কুলে পাঠিয়েছে। মাম্মামকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে আমি একটু জল খেয়ে নিই, জল খাওয়ারও সময় হয়নি। ব্যাস জল খাওয়ার পরে তো রয়েছে, একটু রুটিগুলো করে নিই। দেখো একদম ফুলকো ফুলকো রুটি। ব্যাস আমার তো সকালবেলা ফুলকো ফুলকো দুটো রুটি একটু সবজি খেতে জাস্ট দারুণ লাগে। অন্য কিছু খেলে মনে হয় যেন আমি কিছু খাইনি। ব্যাস তার জন্য এটা নিত্যদিনের করে নিয়েছি। তো রুটি টুটি করার পরে চলো সবজিটাও একটু করে নিই। কলা দিয়ে, আলু দিয়ে আর পেঁপে দিয়ে একটা সুন্দর গামাখা গামাখা সবজি বানাবো। তো সবজিটা তো হয়েই এসছে, এদিকে রুটিও হয়ে গেছে। তার মানে আমার রান্নাঘরের কাজ সকালের মতো কমপ্লিট। এবার জামা কাপড়গুলো ভিজিয়ে দেখো, জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, প্রতিদিনের তো কাচাকুচি রয়েছে। দুপুরের রান্নার জন্য চলে এসছে, মাংস হবে, মাংস ভাত, ব্যাস হয়ে গেল। মাম্মাম তো এদিকে খেতে শুরু করে দিয়েছে, তো সবজি কিছু খাবে না, আর আমি মাংস মাছ খাবো না, তার জন্য একটু সবজি খেয়ে নিয়েছি। শাপলার সবজি করেছিলাম, খাওয়া দাওয়া করে চলে গেলাম মাম্মামকে নিয়ে একটু দুপুরে বাইরের কাজে। তো সেখানে গিয়ে ফেরার পথে একটু বাজার করে নিলাম। কী বাজার করলাম? দুটো লেবু নিয়েছি, একটু পটল আর একটু কচু। ব্যাস সন্ধেবেলা হয়ে গেল। সন্ধেবেলা কী খাবো, চা খেতে তো রোজ ভালো লাগে না, তাই আজকে একটু হরলিক্স খেয়ে নিলাম। ব্যাস আমিও হরলিক্স খেয়েছি, শাশুড়ি মাকে একটু হরলিক্স খাইয়ে দিলাম জোর করে। খেয়ে নিয়ে আমি আর মাম্মাম চলে গেলাম একটা ফ্রেন্ডের বাড়ি। সেখানে গিয়ে দেখো তারা দুজন মিলে একদম সুন্দর করে চাউমিন খাচ্ছে। ও পেয়েছে চাউমিন, এমনি তো ফাস্টফুড তেমন একটা খেতে দিই না, কিন্তু আজকে যেহেতু সুযোগ পেয়েছে ছাড়া চাইনি। আর সে দেখো লজ্জা, যার বাড়িতে গেছে সে লজ্জাবতী, দেখো লজ্জায় মুখ ঢাকা দিয়ে রেখেছে। তো চলো সেখানে কিন্তু তারা দুজন মিলে খাওয়া দাওয়ার পর ভীষণ খেলা করছে। বাড়ি তো মোটে আসতেই দেবে না, বলছে না তুমি থাকো, না তুমি থাকো, দরজা গিয়ে বন্ধ করে দিয়ে এসছে। তো সেখান থেকে ফিরে এসে রাতের খাবার রেডি। সকালে রুটি আছে, লুচি আছে, একটু লুচি করেছি, রুটি রয়েছে আর কচুর তরকারি করেছি। হাজব্যান্ড বললো ভাত খাবে, তাই জন্য একটু ভাতও করি। ব্যাস আমার ডিনার রেডি। এই দেখো এটা আমি রাতে খেয়ে নিলাম। তোমরা কী খেলে অবশ্যই জানাবে। Good night.